কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, আধার কার্ড, voter card কিংবা প্যান কার্ড, রেশন কার্ড এগুলো কিন্তু কোনোটাই আপনাকে ভারতীয় হিসাবে গ্রহণযোগ্য করবে না। কারণ আধার card, voter card, PAN card এগুলো দিয়ে আপনার শুধুমাত্র পরিচয়পত্র আপনি প্রমাণ করতে পারবেন, কিন্তু আপনি আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। অর্থাৎ আপনি যে ভারতীয় নাগরিক, এটা কিন্তু আপনি এই কাগজপত্রগুলো দিয়ে কোনোভাবে প্রমাণ করতে পারবেন না। সেটা SIR voter verification যে শুরু হচ্ছে, SIR শুরু হচ্ছে, এখানে আপনার এই কাগজপত্রগুলোর কোনো কাজ নেই। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে এই বিষয়টি। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো খোলাখুলি, আপনারা কিন্তু জানতে পারবেন, বুঝতে পারবেন যে যে বিষয়টি জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আশা করছি আপনাদের সাথে আলোচনা করতে আমি কিন্তু সম্পূর্ণ বিষয়টি আপনার সাথে আলোচনা করে দেখিয়ে দেবো। তো দেখুন, এখানে যে বিষয়টি জানানো হয়েছে, আধার ও ভোটার নাগরিকত্বের প্রমাণ নয়, SIR মামলায় সুপ্রিম কোর্টের মন্তব্যে তোলপাড়। আপনি ভারতের নাগরিক প্রমাণ কি আধার কার্ড কিংবা ভোটার আইডি? না, একেবারেই নয়। সুপ্রিম কোর্টের মতে নির্বাচন কমিশনই সঠিক। আধার কিংবা voter card নাগরিকত্ব প্রমাণের চূড়ান্ত নথি হতে পারে না। তো দেখুন, বলা হয়েছে যে আধার কিংবা voter card নাগরিকত্ব প্রমাণের চূড়ান্ত কোনো নথি হতেই পারে না, অন্যান্য নথির সাপেক্ষে তা খতিয়ে দেখতে হবে। তো বলা হয়েছে, বিহারে ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR ইস্যুতে গোটা দেশ যখন তোলপাড়, সেই সময় কার্যত কমিশনের অবস্থাকেই মান্যতা দিল শীর্ষ আদালত। মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির বেঞ্চ সাফ জানালো, মূলত বিশ্বাসের অভাবে SIR নিয়ে বিবাদের এই ইস্যুটি তৈরি হয়েছে, আর অন্য কিছু নয়। ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা অন্তর্ভুক্তি কিংবা বাতিলের অধিকার রয়েছে কমিশনের। শুধু সুপ্রিম কোর্ট নয়, বম্বে হাইকোর্টের একটি পর্যবেক্ষণও এদিন গোটা বিতর্কে নতুন ইন্ধন দিয়েছে। সেই মামলাটি অবশ্য SIR সংক্রান্ত নয়, অনুপ্রবেশকারী এক বাংলাদেশি জামিনের আর্জির সেই আবেদন খারিজ করতে গিয়ে বম্বে হাইকোর্টের বিচারপতি অমিত বোরকারের বেঞ্চের পর্যবেক্ষণ, আধার, প্যান বা voter card থাকলে সংশ্লিষ্ট ব্যক্তি ভারতের নাগরিক বলে প্রমাণ হয় না। এগুলি স্রেফ পরিষেবা গ্রহণের সময় বা কাউকে শনাক্ত করতে কাজে লাগে। নাগরিকত্ব নির্ধারণের ক্ষেত্রে শেষ কথা বলবে সিটিজেনশিপ অ্যাক্ট 1999। এতে বিতর্ক আরও বেড়েছে। তাহলে কোন কার্ড বা নথিতে প্রমাণ হবে ভারতীয় নাগরিকত্ব? SIR-এর জন্য নির্ধারিত ওই 11টি নথি আতঙ্কের সাধারণ মানুষ। বিষয়টি নিয়ে অবশ্য যথেষ্ট সতর্ক লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক কাকলি ঘোষ দস্তিদার। তিনি বলেন, এতদিন পর্যন্ত আমরা ওই নথিগুলির উপযুক্ত প্রমাণপত্র হিসাবে বিবেচনা করতাম। এখন আদালত যদি সেগুলোকে নাগরিকত্বের পরিচয় নয় বলে জানায়, তাহলে সেটাকে মান্যতা দিতে হবে। সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের অবশ্য সাফ কথা, এটা সাধারণ নিয়ম হতে পারে না। আধার কার্ড যদি গ্রহণযোগ্য না হয় তাহলে সরকার এর পেছনে কোটি টাকা খরচ করছে কেন? আধার কার্ডের ওপর নির্ভর করে তো রেশন, হাসপাতালে ভর্তি, মৃত্যু শংসাপত্র সবই হচ্ছে। দেখুন, আধার কার্ডের ওপর নির্ভর করে হাসপাতালের ভর্তি কিংবা শংসাপত্র, যেগুলো জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট, সমস্ত কিছু কিন্তু আধার কার্ডের ভিত্তিতে হচ্ছে, কিন্তু নাগরিকত্ব প্রমাণ আধার কার্ডে হবে না। এটাই কিন্তু জানানো হচ্ছে কোর্টের তরফ থেকে। বিহারে কমিশনের SIR প্রক্রিয়াকে চ্যালেঞ্জ জানিয়ে এক ঝাঁক আবেদন পেশ করেছে সুপ্রিম কোর্টে। এদিন তার শুনানিতে কমিশন জানায়, বিহারের ভোটার সংখ্যা 7.9 কোটি, এর মধ্যে 6.5 কোটি ভোটারকেই নিজেদের বা বাবা মায়ের কোনো নথি পেশ করতে হয়নি। এর প্রেক্ষিতেই আবেদনকারী আরজেডি নেতা মনোজ ঝায়ের আইনজীবী কপিল সিবালকে শীর্ষ আদালত জানায়, 7.9 কোটির মধ্যে যদি 7.24 কোটি ভোটার SIR প্রক্রিয়ায় সাড়া দিয়ে থাকেন, তাহলে 1 কোটি ভোটারের নাম বাদ পড়ার তথ্য খাটে না। সিবালের যুক্তি, বাবা মায়ের birth certificate সহ অন্যান্য নথির সংগ্রহে সমস্যার মুখে পড়তে হচ্ছে মানুষকে। বিচারপতি সূর্যকান্ত তখন বলেন, বিহারে কারো নথি নেই, এটা সম্পূর্ণভাবে দায়িত্ব জ্ঞানহীন বিবৃতি। বিহারে এই অবস্থা হলে দেশের অন্যান্য অংশে কী ঘটবে? SIR প্রক্রিয়া নিয়ে এদিন বিভিন্ন রাজনৈতিক দলের তরফে আপত্তি জানান প্রবীণ আইনজীবী অভিষেক সিংভি ও প্রশান্ত ভূষণ। সেই সঙ্গে মৃত হস্তান্তর বা অন্য কেন্দ্রে নাম রেজিস্টার করা 65 লক্ষ ভোটারের তথ্য সংক্রান্ত প্রশ্ন তোলেন। কমিশনের তালিকায় মৃত হিসেবে নাম থাকা ভোটারদের এদিন আদালতে হাজির করেন রাজনৈতিক অধিকার কর্মী যোগেন্দ্র যাদব। সিবাল যুক্তি দেন, একটি কেন্দ্রে দেখা গিয়েছে 12 জনকে কমিশন মৃত হিসেবে ঘোষণা করলেও তারা জীবিত। কমিশনের পক্ষে প্রবীণ আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, খসড়া তালিকায় এ ধরনের কিছু ভুল ত্রুটি থাকবেই। আজ বুধবার ফের এই মামলার শুনানি। যদিও সুপ্রিম কোর্ট হুঁশিয়ারি দিয়েছে, গোটা প্রক্রিয়ায় বেআইনি কিছু করা হয়েছে প্রমাণ হলে SIR বাতিল করা হতে পারে, যেটা সেপ্টেম্বরের শেষে হলেও। তো দেখুন, সেপ্টেম্বরের শেষে হলেও কিন্তু SIR বাতিল করা হতে পারে, এমনটাই জানানো হয়েছে। তবে এখানে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি, দেখুন, সেটা আপনাদেরকে প্রথমে হেডলাইনে বলা হয়েছে, আধার ও ভোটার নাগরিকত্বের প্রমাণ নয়। অর্থাৎ Aadhaar card, voter card, PAN card, ration card এগুলো কিন্তু কোনোটাই আপনাদের কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসাবে আপনারা দেখাতে পারবেন না। তাহলে আপনাদের কোন কোন নথিগুলো দেখাতে হবে, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে 11টা যে নথি লাগবে সেই নথিগুলোর কথা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বা বলেছিলাম। তো এই 11টা নথি যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্ব হিসাবে আপনি কিন্তু দেখাতে পারবেন আপনার কাগজপত্র। অন্যথায় আপনি আধার কার্ড, প্যান কার্ড বা voter card বা রেশন কার্ড এগুলো দিয়ে আপনি কোনোভাবেই আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন না যে আপনি একজন ভারতীয় নাগরিক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দিলাম। ইতিমধ্যে যে বিষয়গুলো জানানো হয়েছিল আশা করছি বুঝতে পেরেছেন সমস্ত কিছুটাই। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন আমার এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।